নমস্কার, সবার খবর সবার আগে STSP news Bangla চ্যানেলটি আপনারা দেখুন ও আপনার পরিবারকে দেখতে উৎসাহিত করুন। আপনার একটিমাত্র লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও করতে উৎসাহিত করবে।
রাষ্ট্রীয় সংকট দেখা দিলে রবীন্দ্রনাথ নজরুলের বাণী আমাদের প্রাসঙ্গিক। দর্শক, আপনারা দেখছেন STSP news Bangla, সবার খবর সবার আগে। দর্শক, রবীন্দ্রনাথ নজরুলকে নিয়ে অসাধারণ আলোচনা আমরা STSP news চ্যানেলে তুলে ধরছি, আপনারা দেখুন।
রিপোর্টে এস পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news Bangla, সবার খবর সবার আগে।
একটি মানুষের মধ্যে অসংখ্য গুণের সমন্বয় যদি পৃথিবীতে কোনো কবির থেকে থাকে, তাহলে একমাত্র কাজী নজরুল ইসলাম। তিনি পৃথিবীর ইতিহাসে একমাত্র কবি যিনি সশ্রম কারাদণ্ড ভোগ করেছেন 1 বছর। লাঠিমার ভাঙড়ে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা, ফেল উপাড়ি, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল দিয়েও শিকল তোদের করবে রে বিকল। এই সমস্ত গান গেয়ে তিনি বিদ্রোহ এবং বিপ্লবের দামামা ছড়িয়ে দিয়েছিলেন। চমৎকার একটি প্রসঙ্গ উপস্থাপন করা হয়েছে যে নজরুল ইসলাম বাংলা কবিতায় যে অসম্ভব শব্দ সম্ভারকে সৃষ্টি করেছে, বাংলা সাহিত্য, বাংলা শব্দ ভাণ্ডার অনন্তকাল ধরে তার ঋণ শোধ করতে পারবে না। বাজিছে দামামা বাদরে আমামা শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানায়, ভাঙা কেল্লায় ওড়ে নিশান। একটাও বাংলা শব্দ নেই, সব আরবি ফার্সি শব্দ। আল কোরআনের বাণী এসে কবিতায় স্থান করে নিল। কান্ডারিয়ে তরির পাকা মাঝি মাল্লা, দাড়ি মুখে সারি গান লা শারিকাল্লাহ। কান্ডারিয়ে তরির পাকা মাঝি মাল্লা, দাড়ি মুখে সারি গান লা শারিকাল্লাহ। কোরআনের বাণী, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আশহাদু আন্না মুহাম্মাদান আবদাহু ওয়া রাসূলুহু। একেবারে কোরআনের বাণী এসে তিনি কবিতায় সংযোজন করলেন। আনোয়ার আনোয়ার জিভ ধরে টানো তার, যে বলে সে মুসলিম বেঈমান জানে শুধু জানটা বাঁচানো সার। আনোয়ার আফসোস বক্তের সব দোষ, আনোয়ার আনোয়ার আজকের মুসলিম ঘরে পোষা জানোয়ার। একেবারে সব আরবি ফার্সি শব্দ। এত বড় কবি পৃথিবীর ইতিহাসে জন্মগ্রহণ করতে পারে? কোথাকার শব্দ কোথায় নিয়ে এসে কিভাবে সংযোজন করলেন? আমরা গর্বিত জাতি যে এমন একটা কবিকে আমরা পেয়েছিলাম। কারণ আমাদের জাতি সত্তায় দুটো সত্তা, দুটো জিনিস। সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, চেতনাতে নজরুল। যতই আসুক বিঘ্ন বিপদ, বাধা হোক প্রতিকূল। আমরা কি তাহলে সবসময় রবীন্দ্র নজরুলকে বুকে নিয়ে পড়ে থাকবো? গিয়েছিলাম কলকাতায়, সাথে ছিল হেমায়েত সাহেব। আমি এক জায়গায় যে বলে ফেলেছি, ভাই দাদা দেখি প্যান্ট শার্ট পরে মোটরসাইকেলে বেশ ভাবের সাথে বসে আছে। আমি বলছি, দাদা আমি একটু রবীন্দ্রনাথের বাড়ি যাবো। বলছে, রবীন্দ্রনাথ আপনার কি হয়?
ওই যে গুরুদেব বলে দিই, রবীন্দ্রনাথ ঠাকুর বলে দিই, হেমাই সাহেব ছিলেন, আমার সাথে ছিলেন অদূত স্যার। আমরা তিনজন যে রবীন্দ্রনাথের বাড়ি MS রোডে যাব, মহাত্মা গান্ধী রোডে, MG রোডে, মহাত্মা গান্ধী রোডে যাব। সেই শিলা, কোথায়, কোন জায়গাটা, জোড়াসাঁকোয় যাব, MS road যেটা এখন। আমি বলছি যে দাদা একটু রবীন্দ্রনাথের বাড়ি যাবো। বলছে রবীন্দ্রনাথ আপনার কি হয়? সর্বনাশ করেছে। আমি একবার লাজবাব আসলে। তারপরে তিনি বললেন রবীন্দ্রনাথের বাড়ি যেতে হলে আপনাকে যেতে হবে হাওড়া স্টেশনে, সেখান থেকে গণদেবতা বলে একটা ট্রেন ধরতে হবে, ট্রেন ধরে যেতে হবে বোলপুর, বোলপুর থেকে বীরভূম, বীরভূম থেকে বোলপুর, বোলপুরের পাশে শান্তিনিকেতন, সেখানে যেয়ে নামতে হবে। আমি চিন্তা করলাম এই রবীন্দ্রনাথকে পালন করে আর আমরা রবীন্দ্রনাথকে লালন করি। সে পালন করে, সে জানেই না রবীন্দ্রনাথের বাড়ি কোন জায়গায়, আর আমরা রবীন্দ্রনাথকে লালন করি, লালন করি না। প্রতিদিনই আমাদের জাতীয় সঙ্গীত ধ্বনিত হয়ে থাকে। আমাদের যখনই রাষ্ট্রীয় সংকট, তখনই বেতার এবং টিভিতে রবীন্দ্র এবং নজরুলের দেশাত্মবোধক গান, দেশাত্মবোধক কবিতা আবৃত হয়, গীত হয়ে থাকে। রবীন্দ্রনাথ এবং নজরুল সবসময় বুকের ভিতরে রবীন্দ্র নজরুলের বই নিয়ে পড়ে থাকতে মান্না। তারা হচ্ছে সেই দার্শনিক সত্তা, যখন জাতীয় সংকট আসবে সেই যাবতীয় সংকট উত্তরণের জন্য তারা পৃথিবীর অমীয় বাণী যেগুলো দিয়ে গেছে সেগুলোই সমানভাবে প্রাসঙ্গিক হয়ে থাকবে। এই প্রত্যাশা রেখে আমি আবারও প্রিন্সিপাল স্যারকে, প্রাবন্ধিক স্যারকে, আমাদের মাঝে কেতকী ম্যাডাম এসছেন, কলেজ পরিচালনা পরিষদের যারা রয়েছেন আমি তাদেরকে সম্বোধন করতে পারিনি, কল্যাণীয় শিক্ষার্থী, স্নেহাস্পদ শিক্ষার্থী, সুপ্রিয় সম্মানিত সহকর্মীবৃন্দ, আমি এতক্ষণ ধরে অনেক উদ্বিগ্নতার মধ্যে কথাগুলো বলতে পারলাম। আমি যদি কোনো ভুল করে থাকি, আমার উদ্বিগ্নতা থেকে স্যার একটু মনে মনে রাগ করেছে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি স্যার। আসলে আমার একটু আবেগের ব্যাপার ছিল তো, আমি ছেলেকে বলে দিয়েছি ফোন করে, বাবা রেকর্ড করে ফেল পেন ড্রাইভ দিয়ে, আমি পরে এসে দেখছি। স্যার আপনার কাছে আমি আবারও ক্ষমা চাচ্ছি স্যার, আমি একটু উদ্বিগ্ন ছিলাম, তবে আমি প্রত্যেকটা কথা শুনেছি। আমি বক্তব্য অনুষ্ঠান উপস্থাপন করতে যে A to Z প্রত্যেকটা বক্তার বক্তব্য শুনি, এবং আমি পরের দিন বলে দিতে পারবো এই কথা স্যার আপনি ওই দিন বলেছিলেন, এই কথা সেলুন জোয়ারদার স্যার ওই দিন বলেছিলেন। বলছে কি করে পারি সেগুলো? আমি স্যার আমি বক্তব্য গিলি, আমি বক্তব্য একেবারে গিলে ফেলি, আমি সব জায়গাতে শেখার চেষ্টা করি। বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র। প্রিন্সিপাল স্যারকে অসংখ্য ধন্যবাদ এমন একটি চমৎকার আয়োজন করে আমাদের জাতীয় কবির প্রাসঙ্গিকতাকে আজকে আবার নতুনভাবে নতুন প্রজন্মের কাছে জানিয়ে দেওয়া গেল। সবার প্রতি অভিনন্দন, শুভেচ্ছা, নজরুলীয় শুভেচ্ছা।